জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সব দেব দেবতাকে তোমরা দর্শন করে নাও। সব দেবতাকে দর্শন করা হয়ে গেছে। এবার আমি কিছু কথা মায়ের কথা শেয়ার করি। আমি অনেক দিন মানে ভিডিও, বড় ভিডিও মানে লং ভিডিও দিতে পারছি না, তার মানে খুবই ব্যস্ততার মধ্যে, তাই লং ভিডিও দিতে পারছি না। এবার এখন থেকে একদিন ছাড়া মানে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে যেহেতু সংক্রান্তি, আজকে যেহেতু সংক্রান্তি, সংক্রান্তির দিনে মায়ের ভোগ দেওয়া হয়। ভোগের সব কিছু এখনও রেডি হয়নি, তবে রেডি করব। আমি আগে এই ভিডিওটা ছাড়বো, ভিডিওটা ছাড়ার পরেই আমি সংক্রান্তির সমস্ত কিছু মানে ভোগ মানে সাজাবো। আর এই ফুলটা আনা হয়েছে, আর ওখানে মিষ্টি চিড়ে মুড়কি সব আনা হয়েছে। এবার দুধ কলা নিয়ে আসতে হবে। এইগুলো দুধ কলা সংক্রান্তির দিনে মাকে দেওয়া হয় দুধ কলা। আর আমি মানে খুবই ব্যস্ত ছিলাম বলে তাই আমি ভিডিও দিতে পারছিলাম না। আর আমি আবারও বলি, মানে আগেও বলেছি এখনও বলছি, আগেও বলেছি এখনও বলছি মায়ের বিষয়ে। মায়ের সত্যি জলের আর এক নাম হচ্ছে জীবন, তাই মা জলেতেই সন্তুষ্ট আর জলেই কাজ। আর হচ্ছে মেন হচ্ছে মায়ের এখানে আসা আর মায়ের নামটা ছড়ানো। মায়ের নামটা ছড়ানোর জন্যই মা আমাকে বলেছেন, মা আমাকে দিয়ে মানে কাজটা করাচ্ছেন। মানে মারা তো একা একা করে না, মানে ওরা নিজেরা করতে পারে না, কারো না কারো হাত দিয়ে মা মানে প্রচার হয়। সেরকমই মানে আমাদেরও যে মা আছে, মা আমার হাত দিয়ে মায়ের নাম প্রচার হচ্ছে। মায়ের নাম হচ্ছে দেবী। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। আজকে যেহেতু সংক্রান্তি, সংক্রান্তির দিনে মাকে ভোগ দেওয়া হবে, ভোগের আয়োজন করা হচ্ছে। এই ভিডিওটা ছাড়বো, ভিডিওটা ছাড়ার পর মাকে ভোগ বিতরণ করব।
সবাই একটু মায়ের ভিডিওটা তোমরা শেয়ার করে দেবে, আর সবার কাছে মানে পৌঁছে গেলে সবাই সবার কাছে শেয়ার করে দেবে। আর ভিডিওটা পাওয়া মাত্র সবাই লাইক করবে, কমেন্ট করবে, এটাই বলবো। আর সবাই জয় মা মধ্যযুগের মায়ের জয় বলে বলে কমেন্ট করবে, এটাই বলবো। মাকে কেমন লাগছে, মাকে কেমন লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি বলেইছি যে মাকে তোমরা মানে যেই পঞ্চমীকে দেখেছো, পঞ্চমীর পাঁচটা মুখ, এই দেখো পাশেই আছে পঞ্চমী, আর সেরকম পদ্মাবতী, বিষহরী সেরকমই, কিন্তু এই মা সেরকম নয়। এই মায়ের পাঁচটা অংশ, পাঁচটা অংশ মিলে এই মাকে তৈরি করা হয়েছে। মায়ের চরণ আলাদা, মায়ের বডি আলাদা, মায়ের মানে পুরো শরীরটা আলাদা। আর মায়ের যেটা পাঁচটা পঞ্চমুখী হওয়ার কথা সেটা পাঁচটা নয়, চারটে আছে। চারটের মধ্যে দেখো চারটের সাথে মায়ের মুখটা করা হয়েছে, মায়ের মুখটা নিয়ে পাঁচটা। এই রকম মায়ের প্রতিমা তোমরা যদি অন্য কোথাও যদি দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই রকম মা, এই রকম প্রতিমা তোমরা কোথাও যদি দেখে থাকো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। মায়ের রূপ তো অনেক রকম রূপ, মা ছলনাময়ী, মা তো জগৎজননী, মা তাই ছলনাময়ী। মা কোথায় কোন রকম কোনভাবে মানে কীভাবে মানে রূপ নেবেন সেটা মাই জানে, মা অন্তর্যামী। তাই বলি যে সবাই বলবে জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। আর তোমরা এখানে আসবে, কোনো অসুবিধা হবে না, তোমরা খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। মা এমনই, মা এমনই জাগ্রত, এমনই সব কিছু মায়ের মহিমা তোমরা না এলে বুঝতে পারবে না। সেটার জন্যই বলবো তোমরা মায়ের মন্দিরে আসো। মায়ের মন্দির হচ্ছে বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে আসতে হবে। মায়ের মন্দিরে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে যে আমরা এই মায়ের মন্দিরে যাব, এই মায়ের নাম হচ্ছে জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। তাই সবাইকে বলি, সবাই বলো একসাথে, দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়। তোমরা সত্যি ভালো করে দেখবে মায়ের চরণ আলাদা, মায়ের প্রতিমা মানে পুরো মাকে আলাদা রকমভাবে মাকে তৈরি করা। মা যেমন বলেছেন, মা যেমন চেয়েছেন, সেরকমই মাকে তৈরি করা হয়েছে মায়ের প্রতিমা। এই প্রতিমা যদি অন্য কোথাও তোমরা যদি দেখে থাকো, তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর একটা কথা বলি যে আমি সবসময় ভিডিও মানে বড় লং ভিডিও আমি দিতে পারছি না, আমি এখন থেকে দেওয়ার চেষ্টা করব। সবাই তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো। আর সবাইকে বলি, তোমরা মানে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো হলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি আর বেশি লং ভিডিও করব না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করব। আবারও নতুন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকো। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। নম বিষ্ণু নম বিষ্ণু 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 নম নম, নম কালী নম কালী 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 নম নম। আবারও বলি যে মায়ের জলের আর এক নাম হচ্ছে জীবন, তাই মায়ের জলটাই কাজ। জল আর সিঁদুর তোমরা না এলে বুঝতে পারবে না, তাই তোমরা আসবে আর যোগাযোগ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। জয় মা মধ্যযুগের মায়ের জয়, দেবী জয় মা মধ্যযুগের মায়ের জয়। আবারও নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।